যে সমস্ত দাবি অধিকার প্রতিষ্ঠা করার জন্য আজকে ডিএম স্যারের কাছে আমরা এসেছি, কিছুক্ষণ আগে পর্যন্ত যা অবস্থা, ডিএম স্যার নাকি দেখা করবেন না। আমি ডিএম স্যারকে প্রশ্ন করতে চাই, আপনি যে চেয়ারটায় বসছেন, যে কাজগুলো আপনার করার কথা, এই কাজগুলো তাহলে আপনার করার নয়, কারণ আপনি সেটা শুনতে চাইছেন না। আপনি চাইছেন আরাবল্লী ধ্বংস হোক, আপনি চাইছেন দেউচা পাচামি ধ্বংস হোক, আপনি চাইছেন বেড়ো পাহাড় ধ্বংস হোক, আপনি চাইছেন তিলাবনী পাহাড় ধ্বংস হোক, আপনি চাইছেন পাঞ্জনিয়া পাহাড় ধ্বংস হোক, আপনি চাইছেন অযোধ্যা পাহাড় থেকে জঙ্গল নামক বস্তুটা ধ্বংস হয়ে যাক। আর আপনার যদি এটাই চাওয়ার থাকে, বা আমাদের যে সমস্ত দাবিগুলো আপনার কাছে রাখার কথা বলেছি সেই দাবিগুলো একটা যদি অন্যায্য হয়ে থাকে, আপনি সেটাকে লাল কালি দিয়ে দাগ দিয়ে দেন, এইটা অসাংবিধানিক, এইটা অসাম্মানিক, এই দাবিটা ন্যায্য নয়, এই দাবিটা পূরণ করা সম্ভব নয়। যদি একটা দাবি আপনি দাগ দিয়ে দেখাতে পারেন, আমি জয়েন্ট কনভেনার এসে বলছি, এইখানে আজকের সভা মুলতবি করব। আর যদি না দাগ দিতে পারেন, আমাদের দাবিগুলোর বিপক্ষে যদি আপনি প্রমাণ করতে না পারেন, তাহলে কিন্তু আমাদের দাবিটা শুনতে হবে। কারণ আপনি জেলার প্রধান দায়িত্বে আছেন, জেলার ভালো মন্দ বোঝার পূর্ণাঙ্গ দায়িত্বটা সরকার আপনাকে অর্পণ করেছে, তাহলে আপনি কেন শুনবেন না? যে দাবিগুলো তখন থেকে বলে যাচ্ছে যে অযোধ্যা পাহাড় শুধু আজ নয়, প্রকৃতিগতভাবে দক্ষিণবঙ্গের ফুসফুস বলা যেতে পারে, যে আইনটাকে নিয়ে এখনো চর্বিত চর্বণ করা চলেই চলেছে, 2006 বনাধিকার আইন, সেই আইনটা কি, সেই আইনটা কি চাইছে? তারা কি চাইছে পুরো অযোধ্যা দখল নিয়ে নেবে তারা? এই আইনটা যদি বাস্তবায়ন না হয়, এখন শুধু আমরা মিডিয়াতে দেখতে পাই, টিভিতে শুনতে পাই বা দেখতে পাই যে আরাবল্লী ধ্বংস হলেন মধ্য ভারত তথা উত্তর ভারত তথা আমাদের রাজধানী দিল্লি বিপদের সম্মুখে পড়বে। আরাবল্লী পর্বতের কি কাজ? রাজস্থানের মরুভূমির বালিটাকে আটকে রাখা। আর অযোধ্যা পাহাড়ের কাজটাও কিন্তু দক্ষিণবঙ্গের মানুষদের জন্য অক্সিজেনটা সাপ্লাই করে রাখা। অবাক হওয়ার বিষয়, আমরা বনকে, অরণ্যকে নিজের মায়ের মতো ভালোবাসি বলে এখনো আমরা বলে যাই, ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ ᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ, ᱥᱮᱫᱟᱭ ᱠᱷᱚᱱᱟᱜ ᱜᱮ ᱟᱵᱚᱣᱟᱜ᱾ কারণ সেই অরণ্যের প্রকৃতি পূজারী আমরা, আর কর্পোরেট জগতের মানুষ, যাদের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের লেতারা, নেতা নয় লেতা, লেতারা হাত মিলিয়ে সেই কর্পোরেটদের হাতে তুলে দিতে চাইছেন, তাদেরকে আমি ধিক্কার জানাচ্ছি। আর আজকে এই ডেপুটেশনটা না নেওয়ার জন্য ডিএম স্যারকে ধিক্কার জানাচ্ছি। তবে একথা বলে রাখি, যে দাবিটা নিয়ে আজকে এসেছিলাম আপনার কাছে, সেটা কিন্তু শুধু আদিবাসীদের দাবি নয়। আজকে যে মানুষগুলো আজকে বন, পাহাড়, জঙ্গলকে, অরণ্যকে বাঁচানোর কথা বলছে, তারা কিন্তু বোঝে না বাতাসে কার্বনের AQI কি, তারা কিন্তু বোঝে না গ্লোবাল ওয়ার্মিংটা কি, তারা কিন্তু বোঝে না বিশ্ব উষ্ণায়নটা কি। যারা বোঝে তারা কিন্তু এখন কম্বল মুড়ি দিয়ে ঘরের ভেতরে ঢুকে আছে। অর্থাৎ যে লড়াইটা লড়ছে আদিবাসীরা, সেই লড়াইটা আদিবাসীদের একার নয়, সেই লড়াইটা আপনার, সেই লড়াইটা আম জনতার, সেই লড়াইটা আম পুরুলিয়াবাসীর, সেই লড়াইটা আম পশ্চিমবঙ্গবাসীর। যে সাধারণ জিনিসটা এখনো বুঝতে পারলো না, যেদিন দিল্লির মতো হবে, যেদিন কাজের থেকে ফেরার সময় বিউটি পার্লারে নয় অক্সিজেন পার্লারে ঢুকতে হবে, সেই দিন বুঝবেন যে সেই দিনকার আদিবাসীদের লড়াইটা ঠিক ছিল না বেঠিক ছিল। আজকে যদি না বুঝেন, পরবর্তী প্রজন্ম কিন্তু আপনাকে কাঠগড়ায় তুলবে। সেই কাঠগড়ায় তোলার দায় থাকবে আপনাদের মতো ডিএম। আমি বলবো, যদি আপনি উপর মহলের কথায় নাচানাচি করছেন, নবান্নের কথায় নাচানাচি করছেন, তাহলে আপনার ডিএম এর চেয়ারে বসার যোগ্যতা নাই, আপনার মেরুদণ্ডটা নাই। আপনি ডিএম এর চেয়ারে বসার যোগ্য নন। I repeat, আপনি ডিএম এর চেয়ারে বসার যোগ্য নন। তো কোথাও না কোথাও আপনিও তেল খরচ করে এই চেয়ারটা দখল করেছেন। আর যদি তাই হয়, আদিবাসীর ধৈর্যের পরীক্ষাটা নিতে চান, এখনো সংবিধানের ভেতর থেকে লড়াইটা করে যাচ্ছে, ভুল করে এমন কিছু করবেন না। I repeat, ভুল করে এমন কিছু করবেন না, আমার হাতে ধরা যে একটা জিনিস আছে সেটা ব্যবহার করতে বাধ্য করবেন না। তবে যে লড়াইটা শুরু করেছি পরবর্তী প্রজন্মের জন্য, সেই লড়াইটা আমরা বাস্তবায়ন করবই এনিহাউ।
আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা মিছিল করেছি, গণতান্ত্রিক পদ্ধতিতে এখানকার যে সভা চলছে সেটা করেছি। ডিএম সাহেব যা বসে আমাদের কথা শোনা, আমাদের কথা শোনা উচিত। সেই ডিএম সাহেব ওদের অফিসের তরফ থেকে জানিয়ে দিয়েছেন উনি আমাদের কথা শুনবেন না। এখন শেষ মুহূর্তে কোনো এক মেজবাবু আমাদেরকে ফোনে জানাচ্ছেন এখানকার যে ডিএম সাহেব নাকি ভিসিতে যাবেন। আমরা 2:45 থেকে এখানে ডিএম সাহেবের সঙ্গে কথা বলার জন্য অপেক্ষা করছি, উনি 4:30টার সময় ভিসিতে যাবেন, তার আগের এতগুলো সময় তাহলে নষ্ট করলেন কেন? এই থেকে স্পষ্ট বোঝা যায় যে গণতন্ত্র প্রিয় আদিবাসীদের সঙ্গে ডিএম সাহেব কথা বলতে চাননি। আদিবাসীরা ভারত স্বাধীন হওয়ার আগের থেকেই তারা যে কতটা গণতান্ত্রিক তার প্রমাণ কিন্তু রেখে গেছে, এটাও রেখে গেছে আদিবাসীদের উপর, এটা প্রমাণ আদিবাসীরা রেখে গেছে। আদিবাসীদের উপর যদি কোনো প্রকার অগণতান্ত্রিক পদ্ধতি ব্যবহার করা হয়, আদিবাসীরা কিন্তু তাদের অস্তিত্ব রক্ষার জন্য, তাদের কৃষ্টি কালচার রক্ষার জন্য, জল জঙ্গল জমিনকে রক্ষার জন্য তারাও কিন্তু অগণতান্ত্রিক পদ্ধতিতে তারা আন্দোলন চালিয়েছে।
হ্যালো। হ্যালো। হ্যাঁ হ্যাঁ।
সেটা তিলকা মুর্মু থেকে সিধু কানু, চাঁদ ভৈরব, সামপারগানা থেকে শুরু করে বিরসা মুন্ডা পর্যন্ত তার ইতিহাস আপনারা দেখে নেবেন।
হ্যাঁ, বলুন। হুম হুম। হুম।
ইতিহাসের কথা বলতে গেলে অনেকেই ভ্রু কোঁচকান, ইতিহাস অনেক দেখেছি।
না না, শুধু আধার।
এখনকার আদিবাসীরা কি করছে, এখনো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আদিবাসীরা লড়ছে।
আচ্ছা, ঠিক আছে, এন্ট্রি করে নেবো। হ্যাঁ।
আদিবাসীরা লড়ছে বলেই
আচ্ছা, ঠিক।
এখনো ভারতবর্ষের বুকে আদিবাসীরা লড়ছে বলেই ভারতবর্ষের বুকে এই জল জঙ্গল জমিনের কথাটা উঠে আসছে।
ঠিক। হুম।
ভারতবর্ষ এখনো মরুভূমি হয়ে যায়নি। সুতরাং আদিবাসীরা লড়াকু জাতি, আদিবাসীরা লড়াই করে বাঁচতে জানে। বা স্বাধীনতার আগেও যুগ যুগ ধরে লড়াই করে বেঁচে এসেছে, আজও সেটাই করবে। আপনি পুরুলিয়া জেলায় বসেছেন, মানে পুরুলিয়া জেলার সাধারণ মানুষের অভাব অভিযোগ আপনাকে শুনতে হবে। সেটা আপনি এর আগেও আদিবাসীরা আপনার এখানে এসেছে, তাদের কথা শুনেননি। সেকেন্ড বার, দ্বিতীয়বার আমরা এলাম, আমাদের কথাটা আপনি শোনেননি। এ থেকে বোঝা যাচ্ছে আপনি কতটা গণতন্ত্রকে আপনি রক্ষা করতে এখানে এসেছেন। এখানে আমলাতান্ত্রিক ব্যবস্থা চলছে, এখানে গণতন্ত্র চলেনি, এখানে সামন্ততান্ত্রিক ব্যবস্থা চলছে পুরুলিয়া জেলায়, অন্তত এটা বোঝা যাচ্ছে। আমরা তো ভেবেছিলাম যে পুরুলিয়া জেলায় নতুন জেলা শাসক আসছেন, অনেকে আমরা অনেকের মুখে শুনলাম ইনি নাকি খুব ভালো, এর আগে কোথায় ছিলেন নাকি খুব ভালো কাজ করেছেন, এরকম শুনেছি। আর আমি জানি না এর আগে উনি কোথায় ছিলেন, কত ভালো কাজ করেছেন, কিন্তু পুরুলিয়া জেলায় এসে আমরা যেটা দেখলাম উনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে চান না। আসলে উনি কার সঙ্গে কথা বলতে চান এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। যে আমলা সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে চায় না, সে আমলারা সাধারণ মানুষের যারা শত্রু তাদের সঙ্গে কথা বলে। এটা ইতিহাস বলছে, আমি এটা বলছি না। আরেকবার শুনে রাখুন, যে আমলা সাধারণ মানুষের কথা শুনতে চায় না, অভাব অভিযোগের কথা শুনতে চায় না, সে আমলা সাধারণ মানুষের শত্রু যারা আছে তাদের সঙ্গে দিনে দুপুরে ওঠা বসা করেন। এই পুরুলিয়া জেলায় এসে অন্তত এইটা আমাদের এই অভিজ্ঞতাটা হলো। আমরা ডিএম সাহেবের কাছে জানতে চাইছি, আপনি এই সদ্য সদ্য পুরুলিয়া জেলায় এলেন, কতদিন এইভাবে আপনি চালাবেন সেটা আমরাও আগামী দিনে সেটাও আমরা দেখে নিতে চাইছি। এবং আদিবাসীরা এখান থেকে আপনারা কিন্তু সজাগ হন যে ডিএম আজকে আমাদের কথা শুনতে চাইছেন না, যে জেলা শাসক আমাদের কথা শুনতে চাইছেন না, নিশ্চয় তিনি এখানকার যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলো তাকে অক্সিজেন যোগাচ্ছে। এখানকার যারা বড় বড় শিল্পপতিরা আছে সেই শিল্পপতিরা তাকে অক্সিজেন যোগাচ্ছে। এখানকার যে বড় বড় এনজিও গুলো আছে সেই এনজিও গুলো তাকে অক্সিজেন যোগাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার তাকে অক্সিজেন যোগাচ্ছে। কেন অক্সিজেন যোগাচ্ছে জানেন? ভালো করে শুনে রাখুন। আমরা যে ডিমান্ড গুলো আজকে রেখেছি, এই যে অযোধ্যা পাহাড় থেকে পাঞ্চেত ড্যাম, ছোট ছোট পাহাড়গুলো কাটার যে বিরুদ্ধে যে ডিমান্ড গুলো আমরা রেখেছি, যে আদিবাসীদের হক অধিকারের কথাগুলো রেখেছি, 2006 বনাধিকার আইনের কথা বলছি, সিএনটি এসপিটি অ্যাক্টের কথা বলছি, আমরা আমাদের জীবন জীবিকার কথা বলছি, প্রকৃতিকে বাঁচানোর কথা বলছি, সেই প্রকৃতিকে শেষ করার জন্য রাজনৈতিক দল থেকে শুরু করে সরকার, প্রশাসন বা বিভিন্ন এনজিও সবাই একত্রিত। তাদের মুখে একটাই কথা যে জঙ্গলটাকে ধ্বংস করতে হবে, এখানে কলকারখানা বানাতে হবে। সুতরাং যারা জঙ্গলটাকে বাঁচানোর জন্য লড়াই করছে, যারা জলটাকে বাঁচানোর জন্য লড়াই করছে, যারা জমিটাকে বাঁচানোর জন্য লড়াই করছে, তাদের যে অভাব অভিযোগ, তাদের অভাব অভিযোগ শোনা হবে না, তাদের কোনো অভিযোগ শোনা হবে না। এইরকম একটা পরিস্থিতি পুরুলিয়া জেলায় আমরা দেখতে পাচ্ছি আগামী দিনে। আর পুরুলিয়া জেলার আদিবাসী সাধারণ এবং সাধারণ মানুষ সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। তার কারণ গোটা পুরুলিয়া জেলাটাই পুঁজিপতিদের হাতে চলে যেতে বসেছে। গোটা জেলা, গোটা জঙ্গলমহল, গোটা জঙ্গল, অযোধ্যা পাহাড় থেকে নিতুড়িয়া সব এলাকাটা পুঁজিপতিদের হাতে এরা দিতে চাইছে। আপনারা সাবধান হন। যেখানে কলকারখানার জন্য এরা জমি চাইবে সেখানে না করুন। উন্নয়নের নামে এরা জমি চায়, সেই উন্নয়নকে আপনারা না করুন। তার কারণ এই উন্নয়ন করতে গিয়ে আদিবাসীরা সর্বশান্ত হয়েছে। উন্নয়ন করতে গিয়ে আদিবাসীরা সর্বশান্ত হয়েছে।
মনে রাখবেন। সুতরাং যে পুরুলিয়া জেলার বিভিন্ন যেখানে হোক আদিবাসীরা এই উন্নয়নের বলে, উন্নয়ন বলে আমাদের জমি বা জঙ্গল বা নদী নিতে চাইলে সেখানে না করবেন এবং আন্দোলন প্রতিরোধ করে তুলবেন। আজকের আমাদের এই ডেপুটেশনটা অনেকে ভাববেন যে এরা ব্যর্থ হয়ে গেল, আরে এরা কিরকম সংগঠন, এটা বলতেই পারে বিভিন্ন আমাদের যারা সমালোচক তারা বলতেই পারে, আরে তোমরা আবার কিরকম সংগঠন, তোমরা ডিএমকে পর্যন্ত ডেপুটেশন দিতে পারলে না, আরে ডিএম তোমাদেরকে গুরুত্বই দিল না। এইটা অনেকেই বলবে, তাদের কথায় আপনারা কান দেবেন না। ডিএম আমাদেরকে আজকে গুরুত্ব দেয়নি, ঠিক কথা, সেই কথাটা বারবার আমরা বলছি। তার মানে এইটা নয় আমরা ডিএম এর গেট ভেঙে আমরা ডিএম অফিসে গিয়ে সোজা আমাদের স্মারকলিপি নিয়ে ডিএম অফিসে ঢুকে যাব। এই অগণতান্ত্রিক কাজ করার জন্য আজকে আমরা আসিনি এখানে। সুতরাং যারা আমাদের সমালোচনা নয়, যারা আমাদের বিরুদ্ধে কথা বলবে তারা বলুক, তাদের কথায় আপনারা কান দেবেন না। আগামী দিনে যে সমস্যাটা আমাদের এখানে হতে চলেছে, যে মানে আদিবাসীদের অস্তিত্বটা শেষ করার যে সমস্যা, এইটা সব থেকে বড় কথা। তার কারণ এই লড়াই আজকের লড়াই নয়। আজকে যদি আমরা ডিএম অফিসে যেতামই, ডিএম অফিস যদি আমাদের ডেপুটেশন যদি নিতে নেই, আজকে আমাদের সমস্যা সমাধান হয়ে যেত, এরকম নয়। আমাদের লড়াইটা ধারাবাহিকভাবে চলতে হবে। তার কারণ অযোধ্যা পাহাড়ের আদিবাসীরা যেটা লড়ছে, প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চ, ভারত জাকাত মাঝি পারগানা মহলের নেতৃত্বে ওখানে যারা লড়ছেন, সে আদিবাসীরা 2018 সাল থেকে লড়ছেন। 2018 সাল থেকে আজ পর্যন্ত অযোধ্যা পাহাড়ে একটাও গাছকে কাটতে দেয়নি। ওরা ঠুড়গা প্রজেক্টকে আটকে রেখেছে, বান্দর প্রজেক্টকে আটকে রেখেছে, কাঁঠাল জল প্রজেক্টকে আটকে রেখেছে। কিন্তু এই লড়াইটা লড়াই ধারাবাহিকতা আছে বলেই ওই প্রজেক্টটাকে আটকানো গেছে। আমরা আইনগতভাবে লড়াই করেছি, আমরা ফিল্ডে লড়াই করেছি, তাহলে লড়াইয়ের ধারাবাহিকতা থাকতে হবে বন্ধু। যদিও সরকার এখনো হাল ছাড়েনি, 2018 সাল থেকে আজ পর্যন্ত বলুন, আজ 7 বছর হতে চললো, 7 বছর পেরিয়ে গেল, আজ 7 বছর লড়াই করছে, ওখানে একটা গাছও কাটতে দেয়নি। লড়াই আন্দোলন কখনো ব্যর্থ হয় না যদি সঠিক পদ্ধতিতে আমরা লড়াই করি। আগামী দিনে আমরা যে পাঞ্চেতে লড়াই চলছে, ওখানে পাঞ্চেত এলাকার মানুষরা যে লড়াইটা চালাচ্ছে, পারবেলিয়ায় যে লড়াইটা চলছে, ছোট ছোট পাঞ্জনিয়া, বেড়ো, বা তিলাবনীতে যে ছোট ছোট পাহাড়গুলো কাটার বিরুদ্ধে যে আন্দোলন চলছে, অযোধ্যা পাহাড়ে যে আন্দোলন চলছে, গোটা পুরুলিয়া জেলা জুড়ে জল জঙ্গল জমিন বাঁচানোর যে আন্দোলন চলছে, সেই আন্দোলনটাকে বাঁচিয়ে রাখুন। এই আন্দোলনটাকে বাঁচিয়ে রাখতে হবে। আজকে ডিএম আমাদেরকে প্রত্যাখ্যান করতে পারে, আগামী দিনে দেখবেন আমাদের আন্দোলনের প্রভাবে, আমাদের আন্দোলনের জোরে ওই ডিএম আমাদের ওখানে গিয়ে বসতে বাধ্য হবে। এই কথা আমি আপনাদের এখানে বলে দিয়ে গেলাম। ডিএম এর ক্ষমতা কতটা আমরা জানি, তার কারণ আমরা সাধারণ মানুষ, আমরা সবাই সাধারণ মানুষের আগে কোনো ডিএম, কোনো সিএম, কোনো পলিটিক্যাল পার্টির কোনো ক্ষমতা নেই। আমরা রাজনৈতিক দলের নেতাগুলোর পাশে দাঁড়াই বলে রাজনৈতিক দলগুলো মনে করে যে আমাদের এই ক্ষমতা, আমাদের এই ক্ষমতা। পশ্চিমবঙ্গে এখন রাজনৈতিক দলগুলোর ক্ষমতা, আদিবাসীরা কাদের দিকে যাবে এই দিকে নিয়ে বেশ কয়েকটা রাজনৈতিক দল, টিএমসি, বিজেপি, সিপিএম, যে রাজনৈতিক দলগুলো এখন আলোচনা করছে আদিবাসীরা কাকে ভোট দেবে। তো কোনো রাজনৈতিক দলে এই আদিবাসীদের সমস্যা মেটাতে চায় না। আর এই রাজনৈতিক দলগুলো আদিবাসীদের গ্রামে গ্রামে গিয়ে আদিবাসীদের ভুল বুঝিয়ে, আদিবাসীদের সামান্য টাকা দিয়ে, আমাদেরকে সামান্য টাকা দিয়ে ওরা আমাদের কাছে ভোট লুট করে। এই যে ল্যাম্পসের যে অবস্থাটা পরমেশ্বর বাবু বলছিল, এখানে যে একজন অফিসার আছেন আরএম স্যার, ওনার কি ক্ষমতা আছে যে এখানকার যারা ল্যাম্পসের কর্মচারী আছে তাদেরকে অন্য জেলায় ট্রান্সফার করার ক্ষমতা আরএম সাহেবের আছে? আমরা এই কথাটা আজকে ডিএম সাহেবের কাছে মানে জোরালো ভাবে বলবো বলেছিলাম, তো ডিএম সাহেব আমাদের কথা শুনলেন না। আমরা জানি এই কথাটার উত্তর ডিএম সাহেবের কাছে নেই, আরএম সাহেবের কাছেও নেই, কোনো রাজ্যপালের কাছেও নেই, মুখ্যমন্ত্রীর কাছেও নেই। তার কারণ এই আমলারা আমাদেরকে নিজেদের কবজায় রাখতে চায়, আদিবাসীরা কারো কবজায় থাকবে না। আদিবাসীদের ল্যাম্পস মানে তাদের আদিবাসীদের স্বশাসিত নিজস্ব প্রতিষ্ঠান, আদিবাসীদের 2006 মানে তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকারের কথা বলে, সিএনটি এসপিটি আদিবাসীদের জমি রক্ষার কথা বলে, আদিবাসীদের নিজের মতো করে নিজের এলাকায় নিজের কথা ভাবতে পারে, এই অধিকারটা আদিবাসীদের আছে। সেই অধিকারটার কথা আজকে ডিএম সাহেবের কাছে আমরা বলতে এসেছিলাম, সেই ডিএম সাহেব আমাদেরকে না করছেন। তার মানে কি ওনার কাছে আমার মনে হয় আমাদের যে আজকের যে স্মারকলিপিতে দেওয়া আছে, ওই স্মারকলিপিতে ডিএম সাহেবের কাছে এই স্মারকলিপি নিয়ে আলোচনা করার মতো ডিএম সাহেবের বোধহয় উনি দেখতে পাচ্ছেন যে এই কোনো আলোচনায় আমি এদের সঙ্গে অংশগ্রহণ মানে আলোচনা পর্যালোচনা এদের সঙ্গে পেরে উঠবো না, তাই উনি নিজের মতন করে আমাদেরকে প্রত্যাখ্যান করছেন। আমরা আগামী দিনে আবার আসবো। এই ফেব্রুয়ারিতে ঘোষণা, আজকে এখানে ঘোষণা করছি, ফেব্রুয়ারিতে এর থেকে অনেক বড় কর্মসূচি আমরা এই পুরুলিয়ার বুকে আমরা নেব। সেটা পাঞ্চেত থেকে অযোধ্যা পাহাড়, অযোধ্যা পাহাড় থেকে বিভিন্ন যে আন্দোলনগুলো আছে সব আন্দোলনগুলোকে একত্রিত করে প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চ আবার কিন্তু বড় আন্দোলনে নামবে। ভারত জাকাত মাঝি পারগানা মহল আরও অন্যান্য যে আদিবাসীদের গণসংগঠনগুলো আছে, সব গণসংগঠনগুলোকে একত্রিত করে পুরুলিয়াকে একদিন আমরা অবরুদ্ধ, একদিন নয়, পর পর কয়েকদিন গোটা পুরুলিয়া শহরটাকে অবরুদ্ধ করে দেব। এইরকম একটা পরিকল্পনা আমাদের নিতে হবে। আপনারা সবাই তৈরি আছেন তো?